আপনি কি জানেন জেলে আসামিকে কোন সময় ফাঁসি দেওয়া হয়? কোন পাখি জলের নিচে সাঁতার কাটতে পারে? বেদানা খাবার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? প্রশ্ন 1, কোন প্রাণী মুখ দিয়ে পেট বের করে? অপশান এ পিঁপড়ে, বি আরশোলা, সি প্রজাপতি, ডি তারা মাছ। সঠিক উত্তর ডি তারা মাছ। প্রশ্ন 2, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি শীত পড়ে? Option A Canada, B Dongfuji, C America, D Bharat. সঠিক উত্তর বি ডোংফুজি, আন্টার্কটিকা। প্রশ্ন 3, মুকেশ আম্বানি কোন দেশে জন্মগ্রহণ করেন? Option A Bharat, B Yemen, C Bangladesh, D Sri Lanka. সঠিক উত্তর বি ইয়েমেন। প্রশ্ন 4, রামধনুতে সবার উপরে কোন রং থাকে? অপশান এ হলুদ, বি বেগুনি, সি সবুজ, ডি সাদা। সঠিক উত্তর বি বেগুনি। প্রশ্ন 5, ইন্ডিয়া গেট ভারতের কোন শহরে অবস্থিত? Option A Lucknow, B Agra, C New Delhi, D Mumbai. সঠিক উত্তর সি নিউ দিল্লি। প্রশ্ন 6, কোন সালে প্রথম মুদ্রায় গান্ধীজির ছবি ছাপা হয়? অপশান এ 1919 সালে, বি 1947 সালে, সি 1969 সালে, ডি 1987 সালে। সঠিক উত্তর সি 1969 সালে। প্রশ্ন 7, কে তাজমহল বিক্রি করেছিলেন? Option A Aurangzeb, B Lord Clive, C Natwarlal, D Gandhiji. সঠিক উত্তর সি নটবরলাল। প্রশ্ন 8, জেলে আসামিকে কোন সময়ে ফাঁসি দেওয়া হয়? অপশান এ রাত 2টো, বি রাত 12টা, সি ভোর 4টে, ডি সূর্য ওঠার আগে।
সঠিক উত্তর ডি সূর্য ওঠার আগে। প্রশ্ন 9, র্যাপ মিউজিক শোনা কোন দেশে নিষিদ্ধ? অপশান এ কাতারে, বি ইয়েমেনে, সি জার্মানিতে, ডি জিম্বাবুয়ে। সঠিক উত্তর এ কাতারে। প্রশ্ন 10, কোন রোগে বেদানা খাওয়া ক্ষতিকর? অপশান এ হাঁপানি, বি অ্যালার্জি, সি কোষ্ঠকাঠিন্য, ডি হাড় ক্ষয়। সঠিক উত্তর হল বি অ্যালার্জি। প্রশ্ন 11, পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ কোনটি? Option A Greenland, B Madrid, C Indonesia, D Holland. সঠিক উত্তরটি হবে এ গ্রিনল্যান্ড। প্রশ্ন 12, কোন ফল খেলে বাচ্চারা দ্রুত লম্বা হয়? অপশান এ আঙ্গুর, বি কলা, সি আপেল, ডি শসা। সঠিক উত্তর হবে বি কলা। প্রশ্ন 13, ডিমের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ লেবুর রস, বি কফি, সি পাউরুটি, ডি ভাত। সঠিক উত্তর হল এ লেবুর রস। প্রশ্ন 14, সাপের উপরে কি দিলে সাপ পালিয়ে যায়? Option A kerosene, B phenyl, C carbolic acid, D গরম জল। সঠিক উত্তর সি কার্বলিক অ্যাসিড। প্রশ্ন 15, কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? Option A cancer, B acidity, C শ্বেতি রোগ, ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর বি অ্যাসিডিটি। প্রশ্ন 16, কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? অপশান এ মাথায়, বি পিঠে, সি লেজে, ডি হুলে।
সঠিক উত্তর হল ডি হুলে। প্রশ্ন 17, কোন পাখি জলের নিচে সাঁতার কাটতে পারে? অপশন এ মাছরাঙা, বি পেঙ্গুইন, সি সারস, ডি রাজহাঁস। সঠিক উত্তরটি হল বি পেঙ্গুইন।